নমস্কার সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখো তোমরা দেখতেই পারতেছো টোটো করে আমি, পোগোবাবু আর আদিল যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো? তো আমি বলে দিচ্ছি, আমরা যাচ্ছি পোগোবাবুকে আজকে ডাক্তার দেখাতে। তো ওর একটু সামান্য ইনফেকশনের প্রবলেম হয়েছে, তার জন্য আমরা ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো দেখো কি সুন্দর ও বসে আছে।
ওমা কোথায় যাচ্ছ?
बोलते बेटा घूमने जा रहे हैं हम लोग, हम लोग घूमने जा रहे हैं, डॉक्टर से भेंट करने जा रहा है, बोलो जल्दी, डॉक्टर से मुलाकात करने जा रहा है, बोलो बेटा जल्दी। ये देखो की बोले, बुलाओ इसको, बुलाओ, बोल बोलते बेटा को, बेटा इधर देखो, बाहर आने से बाहर बेटा देखो इधर क्या बोल रहे हैं, गाड़ी देखो, गाड़ी देखो, कौन सा गाड़ी लाए बताना बेटा, कौन सा गाड़ी लाए बताना।
ওমা কোথায় যাচ্ছ মাটা? থাক না, ও গাড়ি দেখতেছে।
हाँ तुमको बाहर गाड़ी किन थोड़े तुम्हारे लिए, मेला से गाड़ी किन देगा तुम्हारा साइज का, उसमें बैठ के घूमना, ठीक है। हाँ देखो ये देखो ये देखो तो की बोले की बोले की बोले, हाय बोल दे, हाय कर दे बेटा, हाय कर दे बेटा, हाय कर दो।
ওমা কোথায় যাচ্ছ ডাক্তারবাবু? ওমা ডাক্তারবাবু, ওমা ডাক্তারবাবু যাচ্ছ? ডাক্তারবাবু যাচ্ছ? বেবে যাচ্ছ নাকি তুমি? দেখি একটু দেখি। ও মা, ও মা।
তো তোমরা দেখতেই পারলা ও একদম ভয়ে জড়সড় হয়ে বসে আছে, কারণ ও বাইরে বেরোলে এই গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষজন, অনেক মানুষজন দেখলে ও খুব ভয় পায়।
हम लोग जा रहे हैं हमारे बेटे पोगो को लेके डॉक्टर दिखाने के लिए, थोड़ा सा प्रॉब्लम आ गया बेटा के ऊपर, बेटा को थोड़ा सा पशु हो गया, बेटा को उसको हम दिखाने जा रहे हैं डॉक्टर को, बोलते हैं बेटा उधर देखो, उधर देखो ना बेटा, उधर देखो ना, बेटा का डर से हालत खराब है।
তো দেখো আমরা কিন্তু ডাক্তার দেখায় চলেও আসলাম, আর ও দেখো এখনও বসে আছে চুপ করেই। তো ডাক্তার দেখালাম, তো ডাক্তার বললো গরমের জন্য ওর গায়ে একটু গরম গোটার মতো উঠতেছে। যদিও ওকে সারাদিন মানে এসিতেই রাখা হয়, তো সারাদিন এসিতে রাখলেও আবার দেখি ও ঠান্ডায় একদম গিয়ে আলনার নিচে বা টেবিলের নিচে ওরকম জায়গায় গিয়ে বসে থাকে। তো ডাক্তার অনেক ওষুধ দিল, তো বললো এই ওষুধগুলো খেলে ওর স্কিনের প্রবলেমটা সলভ হবে। তো দেখা যাক, ওষুধ আসার সময় নিয়ে আসলাম, তো দেখা যাক খাওয়ানো হোক আজকের থেকে, আশা করি ভালো হবে। কারণ এই ডাক্তার, যে ডাক্তারকে ওকে দেখানো হয় খুব ভালো ডাক্তারবাবু। কিন্তু একটু ভয়ও পাচ্ছে, কিন্তু আবার খুব মজাও নিচ্ছে যে এইভাবে টোটোটা যাচ্ছে, চারিদিক দিকে গাড়ি ঘোড়া ফুসফুস করে চলে যাচ্ছে, ও কিন্তু আবার সেটা চেয়ে চেয়ে দেখতেছে, ও আবার ভয়ও পাচ্ছে। তো আজকে পুরোটা সময় ও আদিলের কোলে ছিল, আর আমি ওখানে গিয়ে নিলাম যখন ওরা ওষুধ আনতে গেছিলো, ইঞ্জেকশানও দেওয়া হয়েছে ওকে একটা। আর ইঞ্জেকশান নেওয়ার সময় একদম চুপচাপ, ওই যে আগেই বললাম না যে ও লোক দেখলে খুব ভয় পায়, তো ডাক্তারবাবুর ওখানটাতে অনেক লোকজন থাকে, ও একদম চুপচাপ থাকে, তো ইঞ্জেকশান দিতেও ও কোনো কিছু করে না। তো আমার এই পোগোবাবুকে তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।